সময় রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসেছি এবং আন্দোলন সংগ্রাম বিভিন্ন পরিকল্পনায় এবি পার্টি দানাভাই চ্যাম্বারে মনজুব ভাই আমি ববেচাঁদ ভাই মাবুলুল সাহেব এন্ড বর্ষচিন জালাল ভাই অনেকেই গোপন ষড়যন্ত্র করেছে কিভাবে এই ফ্যাসিবাদের পতনে একটা ইউনিটি গড়ে তোলা যায় দলমত নির্বিশেষে আপনারা জেনারেল পাবলিক আলে ছাত্র শিক্ষকদেরকে বিভিন্ন ফন্ডে মুভমেন্ট করা যায় এটা আমরা একসাথে অনেক আলাপ আলোচনা করেছি এমনকি এই মাঝখানে একটা ছবি সম্ভবত সতেরো তারিখে সতেরোই জুলাই যেদিন আমরা গায়ে ভাড়া করেছিলাম আমরা তিন দিক থেকে তিনটা মিছিল আমরা আনকনশিয়াসলি হচ্ছে আসলে একত্রিত হয়েছিলাম যদিও পত্রিকায় নিউজ করেছিল যে লাইক আমরা কোনো হয়তো প্ল্যান করে করেছি কিনা কিন্তু প্ল্যান করে না মিছিল একত্রিত হওয়া আজকে এবি পার্টির আজকে এতদিন তো আমরা একটা এই ধরনের প্রতিষ্ঠা পাচ্ছি কিন্তু প্রোগ্রামও বাইরে আমরা করতে পারি নাই এবং এখানে একজনকে দেখতে পাচ্ছি তার কথা আসলে একটু বলতেই হয় যে আপনারা জানেন যে গত ষোলো বছরে আমাদের যে সিভিল সোসাইটি বলতে আমরা যাদেরকে বুঝি নাগরিক সমাজ খুব কম মানুষ আছে যারা এই ফাঁসিবাদের বিরুদ্ধে ভোকাল ছিলেন দিলারা চৌধুরী তাদের মধ্যে একজন এবং সে আমাদেরকে এবি পার্টিকে প্রত্যেক প্রোগ্রামে অনুপ্রাণিত করছেন আমার একটা আফসুস আমি অনেকে পার্সোনালি বলেছিলাম দিলারা চৌধুরীর অ্যাডভাইজার হওয়ার কথা ছিল আসিফ নজরুল এবং দিলারা চৌধুরী তাদের মতো হাতে গোনা চার থেকে পাঁচজন ব্যক্তি যারা সাহস নিয়ে আপসীনভাবে ধারাবাহিকভাবে শেখ হাসিনার ফাঁসিবাদকে চ্যালেঞ্জ করেছে আজকে আমরা জানি না কোথা থেকে পরিষদ হয়েছে এই সমস্ত মানুষদের জায়গা হয়নি একজন বলেছে সেই জায়গা থেকে আমাদের একটি কনসার্ন আছে একটা মানবিক আশ্রয় আমরা যে বিপদে পড়েছি আবার আরেকটা মানবিক করিডোরের নামে দেশকে আবার কোন ফাঁদে ফেলা হচ্ছে এটি নিয়ে আমরা শঙ্কিত এটি নিয়ে আমরা উদ্বিগ্ন আমরা যেটা মনে করি যে সরকার আমাদের সমর্থিত সরকার হঠাৎ একমাত্র যে বাংলাদেশের এরকম প্রেক্ষাপট তৈরি হয়নি যে সবাই সরকারকে সমর্থন করছে কিন্তু আমরা একটা লিমিটেড সময় একটা নির্দিষ্ট সময়ের জন্য সরকারকে সংস্কার এবং একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের জন্য দায়িত্ব দিয়ে সমর্থন করেছি সেই বিষয়ে রাজনৈতিক দলগুলো সুস্পষ্ট রোডম্যাপ জানতে চাচ্ছে সেইখানে কিন্তু তাদের কাছ থেকে কোনো আমরা রোডম্যাপ পাচ্ছি না কাজে আমরা বলতে চাই আমরা সংস্কার চাই আমরা গণহত্যার বিচার চাই বিচারের অগ্রগতি দেখতে চাই একই সাথে বাংলাদেশের মানুষ ষোলো বছর ধরে তার যে ভোটের আকাঙ্ক্ষা জনপ্রতিনিধি নির্বাচনের আকাঙ্ক্ষা তার একটা সুস্পষ্ট রূপরেখা আমরা অনতি বিলম্বে এই সরকারের কাছ থেকে আমরা জানতে চাই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করে যেটা বলেছে রাজনৈতিক বিভাজন আমরা কেউ কেউ করার চেষ্টা করছি এটি আমাদের দিক থেকে করা ঠিক হবে না আমরা সবাই সংস্কার চাই নির্বাচিত সরকারের বিকল্প নাই নির্বাচিত সরকার না হলে অনির্বাচিত ভাবে এই ধরনের ইন্টিনিয়ম গভর্নমেন্ট যতই ভালো হোক সেটা দেশের জন্য আরো নানান সংকট তৈরি করবে তাই আমি রাজনৈতিক নেতৃবৃন্দকে বলব সংস্কার বাস্তবায়নের উপরে জোর দিন যেটা ইতিমধ্যেই সবাই বলেছে যেখানে আমরা ঐক্যমত হই ঐক্যমতের ভিত্তিতে একটা জাতীয় সড়ক প্রণয়ন করে আমরা দ্রুতই বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রায় একটা নির্বাচনের দিকে যাত্রা করি এবং সরকারকে সেই বিষয়ে অবশ্যই একটি সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতেও আমরা রাজনীতিবিদদের সামনে এই প্রত্যাশা করছি ধন্যবাদ